ভিউয়ার্স, আবারও লাইভে সংযুক্ত হয়েছে উপজেলার হংসখোলা গ্রাম থেকে। আপনারা যে জায়গা থেকে এখন লাইভে সংযুক্ত হয়েছে সেটা হচ্ছে রাজনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব শাহজাহান এর বাড়ির ঠিক সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাড়ির ঠিক সামনে যে সেই পাকা রাস্তার উপরে কিন্তু পানি উঠে গেছে। সেই পাকা রাস্তার থেকে পানি পূর্ব পাশের যে গ্রাম রয়েছে তার ডোলা গ্রামে গিয়ে পানি প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন। সেটাও আমরা যেহেতু লাইভটি করেছিলাম এই জায়গা থেকে, কিন্তু তখন এই পার উপরে পানি ছিল না। এখন কিন্তু এই পাকা সড়কের উপরে প্রায় 2 ইঞ্চির মতো পানি উঠে গেছে। যত সময় যাচ্ছে তত কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। যে সড়কের উপর দিয়ে বা সড়কের যে পূর্ব পাশের যে গ্রাম রয়েছে সেই গ্রামের দিকে গিয়ে পানি। আপনারা লাইভটি মানে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে ওই পূর্ব পাশের গ্রামে যারা রয়েছেন তারা যেন এখনই নিরাপদ আশ্রয়ে চলে যান। কি বেগে মানে পানিটি প্রবেশ করছে। আচ্ছা, আমরা এখানে স্থানীয় সাথে কথা বলবো যে এখানে তো হংসখোলা গ্রামে দীর্ঘ সময় থেকে আপনি অবস্থান করছেন, তো এখানে ওকে এখন থেকে কতক্ষণ আগে পানি ছিল না, কতক্ষণ
20 মিনিট আগে, 20 মিনিট আগে এই জায়গাটা শুকনা, 20 মিনিট আগে এই জায়গাটা শুকনা ছিল, 20 মিনিটের ভিতরে এটা বুড়াইয়া লাইছে।
জায়গাতে মানে বাঁধ ভেঙে গেছে, ওই জায়গাতে গিয়েছিলেন?
গিয়েছিলাম, হ্যাঁ।
যে গতিতে পানি